শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর ওই দেখো কত বড় গাছে কলা মোচাটা হয়েছে, ক্যামেরাটা ততটা বোঝা যাচ্ছে না। চলো।
মানে নমো করে নাও, নমো করে নাও।
মামামের দেখো ভীষণ লজ্জা, দাদুকে প্রণাম করতে বলছি, ও কিন্তু করছেই না। এখন আমরা এই যে সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে সবাই বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। আর এই যে ব্যাগে দিয়েছে কাঁঠালি কলা, গাছের এখনও কাঁচা আছে, বাড়িতে নিয়ে গিয়ে পাকাবো। বাইরে অনেকটা কাদা ছিল, এখন দেখো একটু শুকনো হয়েছে, নাহলে তো কালকে গাড়িই ঢুকছিল না। এই যে এখন ব্যাগগুলো সব ঢুকিয়ে নিচ্ছে গাড়িতে। আর আমার মা মেয়ে দেখো আগে চলে যাচ্ছি। আর এই যে গেটটা খোলা নেই, আমরা গেটটা খুলতে যাচ্ছি। বাইক নিয়ে যেহেতু বেরোবে, গেটটা বন্ধ ছিল। আর এই দেখো গাড়িটা দেখো কাদায় আটকে পড়েছে, দেখো গেঁদে গেছে, আমার ভাই ঠেলে দিচ্ছে। মামাম তো ভীষণ খুশি, দেখো গাড়িতে যেতে ওর ভীষণ ভালো লাগে। ও তো আমার কাছে বসবে না, ও এরকম সামনে বসে যাবে। আর বাড়ি থেকে কি বলতো চশমা, কালো চশমা একটা পরে যাতে ধুলোবালি না লাগে, ও তো সেটাই আনেনি, এই জন্য বসতে বারণ করছে, ও কিন্তু সামনে বসবেই।
দাদাবু এরাতে যাব জগদ্ধাত্রী পূজার জন্য, জাম্পে না পড়ে যাও। একবার এসে।
এই যে সবাইকে টাটা করে চললাম বাড়ি। আর এই দেখো এখানে এই যে পার্কটা, এখানে মামাম খেলতে আসে। বাপের বাড়ি এসেও একদিনও জগদ্ধাত্রী পুজো দেখতে এলাম না, এত বৃষ্টির ফলে মাঠে হচ্ছে কাদাবালি দিয়েছে, এই জন্য কোনো দোকানই খুলেনি, আমরা এই জন্য আসিনি আগের দিন রাত্রিবেলা। আর যেতে যেতে একটু প্যান্ডেলটা দেখে নিচ্ছি, দেখো রাত্রিতে এলে ভালো হতো, যেহেতু দিনের বেলা যাচ্ছি তাই আলোটা মিস করলাম। এই যে আলোর কত এ টাঙিয়েছে। আর আমরা যেতে যেতে একটু প্যান্ডেলটাও দেখে নিলাম। এই দেখো প্যান্ডেলটা যেতে যেতে যতটুকু দেখা গেল দেখে নিলাম। আর এখন এত গাড়ি হয়েছে যে রাস্তায় ভীষণ গাড়ির চাপ, দেখো রাস্তায় এত জ্যাম, সব গাড়ি দেখো একদম এ ধার থেকে ও ধার পর্যন্ত দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে হেঁড়িয়ার চৌমাথা, দেখো ভীষণ জ্যাম।